Aluminium body, handle করা, ডাবল গ্লাস। যে চুলা 4500 বেশি, আজকে দিব আপনাদেরকে জিরার দামে হীরা দিব, মানে পানির দামে দিব, পানির দামে, চিন্তা করতে পারবেন না। এই চুলাটা আমি নিজেও ইউজ করি, দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা কি জানেন?
হ্যাঁ,
এগুলো হলো ডাবল গ্লাস, তারপরে অ্যালুমিনিয়াম দেওয়া, টিন টুন না, নিচে একদম অরিজিনাল জিনিস।
আচ্ছা,
এক নাম্বার হলো ডিজনি ব্র্যান্ডের দেখেন, ইনভার্টার সহকারে আইফোন মডেলটা ভাই, এটা আছে।
ডিজনি ব্র্যান্ডের। আচ্ছা,
তারপর আছে ভাই Miyako brand, Niyama brand, এই যে নিয়ামা জাপান দেখেন।
Miyako brand, Niyama. আচ্ছা,
মিয়াকো হলো আপনার অরিজিনাল, যেটা ইনভার্টার সহকারে ইনফ্রারেড ইন্ডাকশন সব।
ইলেকট্রিক চুলায় রান্না বাড়া করতে নাকি মাসে অনেক টাকা বিল আসে।
না না, মাত্র আজকে এমন চুলা দিমু আপনারা 250 থেকে 300 গ্রামে, ঢাকার ভিতরে আপনার যদি গ্রামে 250 আসে, ঢাকা 500 আসবে ভাই।
আচ্ছা, রাইট, অলরেডি কিন্তু পানি বলক চলে আসছে।
বলে চলে আসছে। মিলন ভাই, এই ডাবল চুলার মধ্যে যদি আপনি রান্না বান্না করেন, আপনার ঘরের থেকে আপনার পাকের ঘরে যাইতে হবে না বৃষ্টির দিন, আপনি পাকের ঘরে যাই রান্না করতে হবে এমন কোনো অপশন নেই। এখন ডাইনিং টেবিলে আপনি ঘুমাইবেন আর রান্না করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখাবো হচ্ছে কিছু ইলেকট্রিক চুলা। আমরা কিন্তু সরাসরি চলে আসছি হচ্ছে ইলেকট্রিক চুলার একেবারে পাইকারি দোকানে, যেখানে আপনারা সিঙ্গেল চুলা থেকে শুরু করে ডাবল বার্নারের চুলাগুলাও কিন্তু আপনারা এখান থেকে পাবেন এবং ইনফ্রারেড, ইন্ডাকশন দুই ধরনের চুলাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। বরাবরের মতো আমরা আছি হচ্ছে সুমাইয়া ট্রেডার্সে। আমাদের সাথে আছেন হচ্ছে আব্দুর রহিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দর্শক সবাই ভালো আছেন। আমার ভিউয়ার্সরা অনেকদিন পর্যন্ত আবার অফারের চুলা পাইতেছে না ভাই, রেট বাজারে সবসময় একটু দাম বেশি।
আচ্ছা
আমরা বছরে 3বার অফার দিই। এটা কোম্পানি থেকে যখন মাল প্রচুর পরিমাণ আমাদের স্টক হয় তখন কিন্তু অফারটা দেওয়া হয়, তার আগে কিন্তু আমরা অফারটা দিতে পারি না।
আচ্ছা, না,
কেন? যখন বাজারে অ্যাভেলেবেল না থাকে তখন কিন্তু প্রাইস বেশ বেশি থাকে। তা আমার আজকে যে অফার আমি দেখাবো আপনাদের জন্য, এটা আমাদের 15 দিনের একটা অফার থাকবে। বাংলাদেশে একদম সেরা চুলা, মানে আপনারা যত ধরনের চুলা চান, ইনফ্রারেড, ইন্ডাকশন, মানে যেটা ম্যাজিক চুলা, যেটা ধরেন আপনার মাটির পাতিলেও রান্না করবেন, লোহার পাতিলেও রান্না করবেন, দস্তার পাতিলেও রান্না করবেন, আবার মনে করেন এমন চুলা আজকে আইছে কাঁচের প্লেট দিয়ে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা,
মানে ডাবল সিঙ্গেল সব। দেখেন বাজারে যদি 40টা কোম্পানি থাকে, 40টা কোম্পানি সুমাইয়া ট্রেডার্সে পাবেন। আপনারা ঘুরে বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরতে হবে একটা চুলার জন্য, এত ঘোরার দরকার নাই। খালি সুমাইয়া ট্রেডার্স আসলে কি কোম্পানি আপনার দরকার সেটাই পেয়ে যাবেন।
খালি কোম্পানির নামটা বলবেন।
আচ্ছা ভাই, নাম বলে দিচ্ছি আপনি। প্রথম ভাই এক নাম্বার হলো ডিজনি ব্র্যান্ডের দেখেন, ইনভার্টার সহকারে আইফোন মডেলটা ভাই, এটা আছে।
ডিজনি ব্র্যান্ডের। আচ্ছা,
তারপর আছে ভাই Miyako brand, Niyama brand, এই যে নিয়ামা জাপান দেখেন।
Miyako brand, Niyama. আচ্ছা,
মিয়াকো হলো আপনার অরিজিনাল, যেটা ইনভার্টার সহকারে ইনফ্রারেড ইন্ডাকশন সব, মিয়াকোর ইনফ্রারেড ইন্ডাকশন সবগুলো আছে।
ওকে,
তারপরে এলজি ব্র্যান্ডের ভাই, তারপর আছে রেড সুইচ ব্র্যান্ডের, এই যে হকিন্স ব্র্যান্ডের, তারপরে ভাই এই যে প্রেস্টিজ ব্র্যান্ডের, তারপর নবীনা ব্র্যান্ডের, Suma Japan pressure পুমা জাপান, যেটা পুমা জাপান।
এলজি ব্র্যান্ডের হবে, রেড সুইচ ব্র্যান্ডের, হকিন্স, প্রেস্টিজ, নোভেনা ব্র্যান্ড, ফোমা জাপান,
তারপর আপনার ডিজনি ব্র্যান্ডের, তারপর ওই যে দেখেন সুপার ক্লাস, তারপর আছে আপনার অ্যারিস্টন।
ডিজনি ব্র্যান্ডের, সুপার ক্লাস। আচ্ছা
মিয়াকোর হাজার মডেল চুলা বাংলাদেশে নতুন 2024-এর একদম আপডেট, ইন্ডাকশন ইনফ্রারেডের মধ্যে দুটোই আপনার ইনভার্টার সহকারে।
আচ্ছা,
আগে ছিল ইন্ডাকশন ইনভার্টার, এখন ইনফ্রারেডের মধ্যে, যেটা মানে সব ধরনের পাতিল যে আপনারা রান্না করবেন, বাসা বাড়িতে পুরানো সিলভার, মাটির পাতিল, সিরামিকের পাতিল, সব ধরনের পাতিল যে আপনি রান্না করতে পারবেন, সবগুলা চুলা আজকে ইনভার্টার সহকারে। দেখেন একদম সেরা কোয়ালিটি, 2022 সালে 24 সালের আপডেট ইনভার্টার সহকারে, ডাবল গ্লাস, প্রত্যেকটা চুলা ডাবল গ্লাস।
ডাবল গ্লাস।
এবং এই যে রিকো ব্র্যান্ডের ভাই,
কিন্তু ভাই এই ইলেকট্রিক চুলায় রান্না বাড়া করতে নাকি মাসে অনেক টাকা বিল আসে।
না না, মাত্র আজকে এমন চুলা দিমু আপনারা 250 থেকে 300 গ্রামে, ঢাকার ভিতরে আপনার যদি গ্রামে 250 আসে, ঢাকা 500 আসবে ভাই, ও 150-200 টাকা হবে না।
আচ্ছা, রাইট।
এটা হলো আপনি দেখেন এই যে রিকো ব্র্যান্ডের।
আচ্ছা
তারপর রিকোর এই চুলাটা দেখেন অ্যালুমিনিয়াম বডি, হ্যান্ডেল করা, ডাবল গ্লাস। যেই চুলা 4500 বেশি, আজকে দিব আপনাদেরকে জিরার দামে হীরা দিব, মানে পানির দামে দিব, পানির দামে, চিন্তা করতে পারবেন না।
আচ্ছা,
তারপরে এখানে দেখেন ভাই, ওই যে দেখেন, ওই যে পানি দিয়ে দিলাম ভাই, দেখছেন ভাই, মানে মাত্র দুই মিনিটও হয় নাই।
অলরেডি কিন্তু। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই যে এটা কিন্তু আপনার কি কোম্পানি, জার্মানি ব্র্যান্ড হুপম্যান্স কোম্পানি, ডাবল চুলা, ডাবল চুলা।
ডাবল চুলা।
এই দেখেন চুলা অফ হবে না, এটা কিন্তু কালো, এই জায়গাটা হিট হবে। আমি কিন্তু চুলা চলতেছে না ভাই, আমি হাত দিলাম কোনো গরম হবে না। এই যে দেখেন পানি দিবেন, পানির সাথে সাথে আপনার রান্না বান্না বাজি টাজি সবকিছু
অলরেডি কিন্তু পানি বলক বলক চলে আসছে।
বলে চলে আসছে। মিলন ভাই, এই ডাবল চুলার মধ্যে যদি আপনি রান্না বান্না করেন, আপনার ঘরের থেকে আপনার পাকের ঘরে যাইতে হবে না বৃষ্টির দিন, আপনি পাকের ঘরে যাই রান্না করতে হবে এমন কোনো অপশন নেই। এখন ডাইনিং টেবিলে আপনি ঘুমাইবেন আর রান্না করবেন।
আচ্ছা
আপামনি আপনাদের জন্য এমন সুবিধা বাংলাদেশে চলে আসছে, কয়দিন পরে খাওয়ার মেশিনে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা আজকে আপনাদের জন্য এমন চুলা দেখেন হুপম্যান্স ব্র্যান্ড, যেটা জার্মানি একটা ব্র্যান্ড, যেই চুলাটা 3 বেলা 4 বেলা রান্না করবেন, সারা মাসে বিল আসবে 500 টাকা আপনাদের গ্রামে, এবং বিদ্যুৎ বিল একবারে কম।
আচ্ছা,
আর এটা কিন্তু ইনভার্টার সহকারে। এই একটা আছে দেখেন, এটা হলো কি ভাই, সিলভার টেস্ট।
সিলভার।
বাজারে 2024-এর আপডেট, 2 বছর ধরে মিয়াকো ডাবল চুলা কোনোটাই নাই। আজকে ইনভার্টার সহকারে মিয়াকো ডাবল চুলা, একটা হলো ইন্ডাকশন, একটা ইনফ্রারেড, মানে সব ধরনের পাতিল, একটা নির্দিষ্ট পাতিল দিয়ে ব্যবহার করবেন, আরেকটা হলো ঘরে যত পাতিল আছে সব পাতিল ইউজ করবেন। দুইটা চুলা মিয়াকোর বেস্ট কোয়ালিটি, এক একটা চুলার ওজন আছে ভাই 12-13 কেজি, এত এত হেভি ভাই, থাই অ্যালুমিনিয়াম দিয়ে ডাবল গ্লাস,
12-13 কেজি। তবে ভাই এইটা তো দেখতে মনে হচ্ছে মার্বেল।
মার্বেল মানে একদম অরিজিনাল মার্বেলের ভাই, অরিজিনাল মার্বেলের।
আচ্ছা,
আপনি দেখেন, আপনার গ্লাসটা দেখছেন কি মোটা, আবার কি ভাই অরিজিনাল ইনভার্টার ভাই, অরিজিনাল ইনভার্টার।
ও মোটা, ইনভার্টার লেখা আছে।
এই যে দেখেন অরিজিনাল ইনভার্টার, এটা তো মানে ওজন হবে ভাই 14 থেকে 15, ওরে বাবারে বাবা খাইছে ভাই, 14 থেকে 15 কেজি ভাই।
আচ্ছা, ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা ভাই, মানে মাথা নষ্ট ভাই। মিয়াকো এমন চুলা আনছে, বাজারে আজকে আপনারা যদি চুলা দেখেন, এই চুলা হাতে লন, আপনাদের মনে করেন কইবেন বাবারে বাবা এটা কিরে, গ্যাসের চুলার বাপ, ডাবল ফ্যান দেখেন, ডাবল ফ্যান, এক এক তার কি ভাই,
হ্যাঁ, আচ্ছা, মানে এখন গ্যাসের চুলার কোয়ালিটিতে ইলেকট্রিক চুলা।
ইলেকট্রিক চুলা ভাই।
ভাই এটা কি পরিমাণ ওয়েট দিয়ে রান্না করা যাবে?
এইটা ভাই এইগুলার ভিতরে আপনি 5 কেজি করে 10 কেজি দিয়ে আপনি রান্না করতে পারবেন। বাসা বাড়িতে 10 কেজি রান্না হয় না, কিন্তু 10 কেজি রান্না করতে পারবেন ভাই।
না।
ওই দেখেন মাত্র ভাই, এটা কত ওয়াট ইউজ করা যাবে জানেন?
আচ্ছা, হ্যাঁ,
এটা 2500 ওয়াট, এটা 2500 ওয়াট। আমি ওয়াটটা বাড়াই দিই ভাই, এই দেখেন, এই যে 2500 ওয়াট, এই যে সর্বনিম্ন হলে 100 ওয়াট।
আচ্ছা, দেখেন কত দ্রুত রান্না হয়।
দ্রুত রান্না হইতেছে না ভাই, একদম গ্যাসের চুলার মতন।
হ্যাঁ,
আপনি এইভাবে প্রত্যেকটা চুলা কিন্তু একই সিস্টেম ভাই।
মানে কমানো যাবে।
আমি এই দেখেন দোনোটা চুলা পাওয়ার দিয়ে দিলাম এক লাগে। অনেকে বলবে ভাই একটা চালালে কি আরেকটা বন্ধ থাকবে না? দুইটাই আপনি একসঙ্গে চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এই যে এটাও চলতেছে, এটাও চলতেছে, এই যে এটার পানিতে এটা দিয়ে দিচ্ছি দেখেন।
আচ্ছা ভাই, এই যে বলক যে উঠে গেছে, এখন কমানোর প্রয়োজন হলে কমানো যাবে তো?
হ্যাঁ, কমানোর প্রয়োজন মানে আপনারা যে ভাত রান্না করেন গ্যাসের চুলার মধ্যে, বলক আসার আগে কিন্তু ফুল জাল দিয়ে দিই। যখন বলক চলে আসে তখন আমরা কিন্তু আস্তে আস্তে এটা জালটা কমাই দিই, কেন বলকায় পড়ে যাবো দেখা।
হুম,
পাকের ঘরে তো সারাক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব না।
না,
তো আমরা অনেক সময় রান্না বান্না করে ঘুমাইও, অনেক সময় আমরা ডাইনিং টেবিলে খাবার নাস্তা খাই বা বাইরে চলে যাই।
হ্যাঁ,
এই চুলাগুলো টাইমার সিস্টেম আছে, আপনি ইচ্ছা করলে টাইম সেট আপ করে দিয়ে আপনি ঘুমাইতে পারবেন।
আচ্ছা
এবং এগুলা কিন্তু ওয়াটার প্রুফ, বাতের মার জোল পানি কোনো কিছু ঢুকবে না। প্রত্যেকটা চুলা বাজারে যে আজকে ডাবল চুলা আমি দেখাচ্ছি দেখেন, যাদের ডাবল দরকার, যাদের সিঙ্গেল দরকার, সব ধরনের চুলা সুমাইয়া ট্রেডার্সে পাবেন।
আচ্ছা, বা আব্দুর রহিম ভাই, বিষয়টা হয়েছে গ্যাসের চুলা তো মার্বেলের হয়, যেটার মধ্যে দাঁড়ায় দেখানো যায়।
এইখানে ভাই কন মার্বেলের হয় ভাই, এটার মধ্যে দাঁড়ায় আমি অবশ্যই দেখাবো ভাই। এটা ওজন নিতে পারবো ভাই, মনে করেন আপনার 120 কেজি।
আচ্ছা, এই যে দেখেন ইলেকট্রিক চুলায়।
এই দেখেন, এই যে ভাই লাভ দিয়ে উঠতে গেছি ভাই। এই যে ভাই আমি দেখেন নাস্তি করতেছি, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
ইলেকট্রিক চুলা প্রমাণ, সারা জীবনের ইতিহাসের রেকর্ড দেয় এই চুলার মধ্যে 120 কেজি ওয়েট দেওয়া যায়। খালি এই চুলাটা না ভাই, আমি একটা চুলা আপনাদের দেখাই সিঙ্গেল, ধরেন এই যে রিকোর এই চুলাটা, এই চুলাটা আমি নিজেও ইউজ করি।
আচ্ছা, সিঙ্গেল,
এই দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা কি জানেন?
হ্যাঁ,
এগুলো হলো ডাবল গ্লাস, তারপরে অ্যালুমিনিয়াম দেওয়া, টিন টুন না, নিচে একদম অরিজিনাল জিনিস।
আচ্ছা,
তারপরে এই যে মিয়াকোর যে ইনভার্টার সহকারে যে চুলাটা 2024-এর একবার আপডেট, এই দেখেন একদম এটা 2200 ওয়াটের অরিজিনাল ইনভার্টার সহকারে।
হ্যাঁ, সুন্দর তো।
এখানে লাইটটা শো করবে মিয়াকো ব্র্যান্ড এবং কোয়ালিটি একটা চুলা।
আচ্ছা আচ্ছা
এই চুলাটা হলো ভাই ইনভার্টার সহকারে 2024-এর আপডেট ফিঙ্গার সহকারে। এটা হলো ডাবল কয়েল।
আচ্ছা,
এটা যখন আপনি রান্না করবেন, যখন আপনি ডাবল কয়েলে দিবেন তখন দ্রুত রান্নাটা হবে। যখন আপনি সিঙ্গেল কয়েলে দিবেন, বলক আসার পরে সিঙ্গেল কয়েলে দিতে হবে। এখানে কিন্তু ডাবল কয়েলটা শো হবে।
রাইট,
আমি আপনাদেরকে দেখাই এই চুলাটার উপরে দাঁড়া দেখেন 120 কেজি ওয়েট দেওয়া যাবে, কিন্তু 120 কেজি রান্না হবে না, খবরদার, রান্না হবে 5 কেজি পর্যন্ত।
দেখেন না, Right right.
আর আজকে এই ধরনের ওয়াটার প্রুফ চুলা আমি আপনাদেরকে দেখা দিব। এই যে পানি ডাইলা দেখেন, এই যে ভাই, এই দেখেন ভাই, এই যে পানি ডাইলা দিলাম, দেখছেন ভাই?
আচ্ছা, মানে ইলেকট্রিক চুলায় পানি পড়লেও সমস্যা নাই।
পানি বললে সমস্যা না ভাই, এটা অরিজিনাল ওয়াটার প্রুফ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পানি ডাইলা দিলাম, একবারে পানি পড়ে গেল, এক ফোঁটা পানি পিছে ঢুকছে কচু পাতার মতন।
কচু পাতার মতো।
মানে এই চুলা হলো আপনারা যখন রান্না বান্না করবেন পানি পড়বো, ভাত পড়বো, জল পড়বো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এটা রান্না শেষ, আপনি চুলাটা আপনার মন মতন করে সুন্দর করে মুইসা আবার থুয়া দেন চুকাইসের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তো এইখানে আমি ভাই এখন বলবো আপনাদেরকে, যারা ডিজনির ইন্ডাকশন ইনফ্রারেড নিতে চাচ্ছেন, ডিজনির ইন্ডাকশন ইনফ্রারেড দুইটাই আছে।
আচ্ছা, দুইটাই আছে।
মিয়াকোর যত মডেল আছে, আপনাদের যেই মডেলে পছন্দ আমাদেরকে স্ক্রিনশটটা দিবেন, ভাই এই চুলাটা আছে নাকি। এটা 15 দিনের জন্য একটা অফার দিচ্ছি। মিয়াকোর যত মডেল, মিয়াকোর মডেল আছে 25টা, 25টা মডেল আমার কাছে পাইবেন।
আচ্ছা,
এবং এখানে আপনি দেখেন নিয়ামা ভ্যান, এই যে এলজি ভ্যান, রেড শুজ ভ্যান, আমি রেড আবার ভাই নামটা বলে দিই, অবশ্যই ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো।
এখন ভাই ব্র্যান্ডগুলো তো আমরা সবগুলো দেখলাম, এখন গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? আচ্ছা,
এই যে ভাই রেড শুজের পরে হকিন্স, প্রেস্টিজ, নুবিনা, পুমা জাপান, ডিজনি, তারপরে দেখেন ওই যে আপনার সিলভার টেস্ট, তারপরে আসলে আপনার রেড অ্যারেস্টন, মিয়াকোর অনেক মডেল, রিকো।
হুম, আচ্ছা,
এইখানে মিয়াকোর ডাবল চুলা। আজকে এত চুলা ভাই আসলে চালায় দেখানো সম্ভব না, আমরা একটা ভিডিও করি মাত্র 5 মিনিট, তো 5 মিনিট তো এতগুলা চুলা চালাই সম্ভব না।
হুম, না, হুম,
যারা সময় ডেটাসে চুলা কিনতে আসবেন, একবারে পানির দামে এই চুলাগুলা প্রত্যেকটা চুলা যে যেটা নেন 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো।
রিপ্লেসমেন্ট,
রিপ্লেসমেন্ট। অনেকে বলবে ভাই তামার কয়েল, হ্যাঁ তামার কয়েল হলো ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা তামার কয়েল হয় না, এখানে ইন্ডাকশন চুলা আছে।
হুম
মিয়া করে যে 2200 watt, 2200 watt, 2200 watt, 01, 02, 0 07, 06, মানে সব ধরনের চুলা আপনারা পাবেন। আবার আমি মডেলও বলে দিলাম। আর ইনফ্রারেড চুলার মডেলের কোনো শেষ নাই। তো আমরা প্রত্যেকটা চুলার 1 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। আর ওয়ারেন্টি গ্যারান্টিটার ব্যাপারে বলে দিই, একমাত্র ডিলার ছাড়া আমি মিয়াকোর, আমরা মিয়াকোর ডিলার, তো আমরা ছাড়া মিয়াকোর ওয়ারেন্টি গ্যারান্টি এবং বাজারে বড় যারা কোম্পানি, যারা ডিলার, এরা ছাড়া ছোটোখাটো দোকানদাররা ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারে না। কাস্টমার আলে বলে ভাই 500-700 টাকা দেন ঠিক করে দিচ্ছি।
হুম হুম হুম,
আমাদের 1 বছরের মধ্যে কোনো পাস লাগলে সম্পূর্ণ আমরা নতুন দিব, আপনার একটা টাকা লাগবে না। আর এখান থেকে আজকে প্রাইস আমি বলে দিব, সিঙ্গেল চুলা এই মাথার থেকে এই মাথা লিয়া যেটা 5000 বিক্রি করছি এটাও আজকে পানির দাম, যেটা 4000 বিক্রি করছি এটাও পানির দাম, যেটা 4800 বেচছি এটাও পানির দাম, মানে সব এক রেটে থাকবো।
আচ্ছা আচ্ছা,
যার যেটা নেবেন মাত্র 15 দিনে ভিডিওটা সারাকালে 15 দিনের এই অফারটা থাকবে মাত্র ভাই 3850 টাকা ভাই, সবগুলা ভাই, ভাই যেটা নেবো 3850,
কোনটা? ওই বলে কি, মানে এখান থেকে যেটাই নিবে মাত্র 3850। আয় হায়, মানে একেবারে অর্ধেক দাম।
অর্ধেক দাম। মানে এটা দেওয়ার কারণ হলো সামনে কিন্তু ভাই এই যে এখন বৃষ্টি বাদল ভাই, অনেকে গর্তে বাইরে হতে পারে না, রান্না বান্না নিয়ে অনেক কষ্ট আছে, পাকের ঘরে যাইতে গেলে দেখা যায় রান্না দেরি হয়ে যায়, কিন্তু গ্রামে কিন্তু ভাই পাকের ঘর কিন্তু আলাদা থাকে।
হ্যাঁ, না, হুম হুম, আলাদা থাকে।
তো পাকের ঘরে কিন্তু ঢাকার শহর তো ভাই ছোট্ট একটু শহর, কিন্তু সারা বাংলাদেশ নিয়ে আমার চিন্তাটা করতে হইব।
হুম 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 হুম,
তো গ্রাম অঞ্চল আপনারা যদি ডাইনিং টেবিলে ঘুমায় ঘুমায় রান্না করতে চান, আপনাদের কোনো সমস্যা নাই, বাচ্চা কাচ্চা স্কুলে দিয়ে আরামে ঘরে ঘুমায় ঘুমায় রান্না করুন। মাত্র 3850 আজকে সুমাইয়া ট্রেডার্সে 15 দিনের অফার।
ভাই, গ্রামের চেতে শহরে বিধি কম না, কেন জানেন?
হ্যাঁ ভাই,
কারণ কারেন্ট ঠিকঠাক থাকলেও আপনার গ্যাসই তো থাকে না।
গ্যাস থাকে না, এই কারণে তো আপনার বিদ্যুৎটা সারাদিনে যদি আপনি 6 বারও দেয়, রান্না কিন্তু হয়ে যাবে 1 ঘন্টার ভিতরে আপনার 10 জনের রান্না, রান্না বন্ধ।
রাইট রাইট, মানে রান্না বন্ধ থাকবে না। এখন এই যে এগুলা এখান থেকে সিঙ্গেল ইন্ডাকশন ইনফ্রারেড যেটাই নেক, এটা হচ্ছে মাত্র 3800।
হ্যাঁ যেটা নেন 3800।
ডাবল চুলা,
ডাবল চুলা ভাই একবারে পানির দাম ভাই 11,000 টাকা বেচছি এই চুলা, এই যে মিয়াকোর 11,000 মার্বেল 11,000 টাকা চুলা আজকে মাত্র 7,500, অর্ধেক,
আচ্ছা মার্বেল অর্ধেক। আচ্ছা, 11,000 টাকার মার্বেল চুলাও কিন্তু আপনারা আজকে 7500 টাকায় পেয়ে যাচ্ছেন।
7,500, 7,500। আর এগুলো 7,500 ভাই, 7,500।
এগুলো 7500।
এই যে এটা জার্মানি ব্র্যান্ড, এটা জার্মানি ব্র্যান্ড, ওয়াটার প্রুফ।
আচ্ছা,
তাও চুলার কোয়ালিটিটা ভাই একটু দেখাই ভাই, বুঝতে পারবেন ভাই। এই দেখেন অবস্থাটা ভাই, একটা চুলা দেখছেন থাই অ্যালুমিনিয়াম দেওয়া, গোল্ডেন কালার, নষ্ট হলে টাকা রিটার্ন।
রাইট,
ডাবল ফ্যান, তারটা দেখছেন দুইটা ফ্যান, মানে চুলার কি ফ্যান কি কারণে জানেন?
ফ্যান আছে দুইটা। আচ্ছা, হ্যাঁ
আপনি যখন এই চুলাটা চালাইবেন না, এটা তো রান্না বান্না হলে চুলাটার যে কয়েলটা আছে গরম হইব না, রান্না শেষ, আপনি এটা ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করতে হবে, দরকার নাই।
হ্যাঁ, গরম হবে, হ্যাঁ,
এই চুলাটা ঠান্ডা করবেন কিভাবে? মানে আপনি চুলা অফ করে দিছেন, এইটা অটোমেটিক আপনার এটার নিচে যে ফ্যান আছে, ফ্যানটা চুলাটার মাদারবোর্ডটারে ঠান্ডা করে দিব।
আচ্ছা,
আপনি এর ভিতরে আবার আরেক জিনিস রান্না বান্না করতে করতে ওইটা অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, আবার আপনি বসায় দেন, কোনো সমস্যা না। বাচ্চা কাচ্চা হাত দিলে এটার উপরে কোনো সমস্যা না, হয়তো হাতে সেকা লাগবে, কিন্তু শর্ট করার মতন কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এই চুলাটা চলতেছে ভাই, দেখেন আমি গাল লগে বাজার রাখছি ভাই, দেখছেন ভাই?
রাইট,
মানে এই একটা চুলা দিয়ে আপনারা বুঝাইলাম, প্রত্যেকটা চুলা এক অপশন। যদি চুলা নেওয়ার পরে পানি ঢুকে, আপনার চুলাতে কোনো রকম বাতের মাঠ ঢুকে, আমি মুসলমান হিসাবে বললাম চুলার টাকা সম্পূর্ণ রিটার্ন করে দেবো ভাই।
একই সুবিধা। রাইট। এখন এই যে এই ভিডিওটা দেখার পরে যারা আপনার এই চুলাগুলো আপনার কাছ থেকে ঢাকার বাইরে থেকে নিতে চাবে তারা কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে, আপনারা ঘর থেকে বেরোতে হবে না, খালি বিকাশে 1000 টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা,
একটু কষ্ট করে আপনার মাল হোম ডেলিভারি ঘরে চলে যাবো গা।
ঘরে চলে যাবে
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার মাল সারা বাংলাদেশে। সময় আব্দুর রহিম ভাই, গুগলে, ইউটিউবে, ফেসবুকে যেখানে ঢুকেন পাওয়া যাবেন ইনশাল্লাহ।
সব জায়গায়।
আপনাদের 1000 টাকার কোনো মান নাই। আমি কিন্তু আপনার 1000 টাকা খাইয়া কবরে যাবো না, দুনিয়াতে কিন্তু যাওয়ার আগে 1000 টাকা জবাব দেওয়া যাইতে।
আচ্ছা, না না,
আমি চোর বাট পান না ইনশাল্লাহ। বিশ্বাস করে আপনি যদি মুসলমান হন, ইমান থাকে আপনার, আমার ইমান হিসাবে আপনার 1000 টাকা মান নাই ইনশাল্লাহ। আমি বাইসা থাকলে আপনার চুলা আপনার ঘরেই যাইব।
রাইট। এখন সরাসরি যারা আপনার শোরুমে আসবে তারা কিভাবে আসবে?
এই হ্যাঁ ভাই, এই যে আমাদের এখানে তো অ্যাড্রেস, আপনি কত বড় দোকান আমার, বুঝছেন ভাই? আপনি দেখেন কত বড় দোকান ভাই।
এখানে দেখেন এই যে ওনাদের কিন্তু পাশাপাশি কিন্তু দুইটা দোকান, দেখেন বড় বড় দুইটা দোকান, কোনো প্রবলেম নাই। ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের একেবারে নিচতলায় কিন্তু ওনাদের বড় বড় কয়েকটা দোকান। এখানে দেখেন যে সুমাইয়া ট্রেডার্স, এখানে 3 নাম্বার, 4 না, ও সরি, এটা কি গলি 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 নাম্বার 3।
গলি নাম্বার 3 ভাই, দোকান নাম্বার 139, 140, 141 ভাই।
এই দোকানগুলো কিন্তু ওনাদের।
এই যে এখানে আমার নাম আব্দুর রহিম, তিনটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব আছে, এবং বিকাশ নাম্বার এখানে আছে আপনার TNT number, hotline number ভাই।
ওকে, তো ইলেকট্রিক চুলা দেখে দিলাম, অন্য কোনো আইটেম নিয়ে আবারও চলে আসবো সুমাইয়া ট্রেডার্সে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুর রহিম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।